আসসালামু আলাইকুম। সকাল থেকে শুরু করছি। তো বাসায় আম্মা এসেছিল, ছোট বোন এসেছিল। তো রুটি তো বানাই না, নিচ থেকে পরোটা আনিয়েছি ওকে দিয়ে। তো ঘুম থেকে উঠতে উঠতেও আমাদের লেট হয়ে গিয়েছিল। আম্মা অনেক দিন পরে আসছে, তো সারা রাত গল্প করেছিলাম, ঘুমাতে ঘুমাতে অলমোস্ট ভোর হয়ে গিয়েছিল। তো আম্মা আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি দিয়ে ভাজি দিয়ে পরোটা খেলাম। অনেক দিন পরে মিষ্টি দিয়ে পরোটা খাচ্ছি। আমার কিন্তু মিষ্টি দিয়ে পরোটা খুব ভালো লাগে। তো সাথে চা বানিয়ে নিচ্ছি। তো আমার ছোট বোন আব্বা দুইজনই আমার হাতের চা পছন্দ করে, তো ওরা আসলেই আমার কাছে চা খায়, চাটা খেতে চায়। তো সবার জন্য চা বানিয়ে নিচ্ছি। আর আম্মা চা খায় না, তো তিনজনের জন্য 3 কাপ চা বানিয়েছি। চাও খেয়েছি মনে হয় একটার দিকে। তো যাই হোক, ব্যাপার না। আর চা ছাড়া তো সকালবেলা ঘুম থেকে উঠলেই কেমন ঘুম ঘুম লাগে, আর চাটা খেলে অনেকটা শরীর ফ্রেশ ফ্রেশ লাগে। তো নাস্তা টাস্তা করে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। বাসায় সবজি ছিল না, আব্বা নিচ থেকে গিয়ে সবজি নিয়ে আসছে। তো ধুন্দুলটাকে ভাজি করব। আম্মা সবজি ভাজি ছাড়া ভাত খেতেই পারে না, তো আম্মা বললো যে একটু ভাজি করো। তো আমি নর্মালি নিচে যাই না, ছয়তলা থেকে উঠতে অনেক কষ্ট হয়। তো আব্বা গিয়েই ধুন্দুলটা নিয়ে আসছে, তো ভাজি করছি। আর সাথে হচ্ছে মাছ করব। হলুদ আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি ভাজিটাকে করে নেব। আর এটা ভাজি করতে কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাজিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো ছোটোবেলায় না খাবারগুলোর স্বাদটাই ছিল অন্যরকম, বড় হওয়ার পরে কেন জানি সব কিছু স্বাদও মনে হয় কি কমে গিয়েছে। ছোটোবেলায় এই ভাজিটা এত ভালো লাগতো, মনে হতো যে এটা দিয়েই মনে হয় সব ভাত খেয়ে ফেলতে পারবো। আগেকার মতো এখন আর কোনো কিছুই স্বাদ লাগে না। ছোটোবেলায় যা যা খেয়েছিলাম, এখন দেখা যায় যে স্বাদটাও চেঞ্জ হয়ে গেছে, জিনিসপত্রেরও মনে হয় স্বাদ কমে গেছে। কি হয়েছে আল্লাহই জানে, কোনো কিছুই আগের মতো আর মজা লাগে না। তো পাশে হচ্ছে আমি পাবদা মাছ ভাজি করব, মানে ভুনা করব। এখন একটু ভেজে নিব। ফার্স্টে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে এটাকে ভুনা করব। পেঁয়াজ, মরিচ আর যেরকম হলুদ মরিচ সব কিছু দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর যেহেতু গ্যাসের সমস্যা, বাসায় গ্যাস থাকে না, তো এইভাবেই ঝটপট করে কোনো রকম রান্না করে ফেললাম। গেস্ট আসলেও আসলে খুব খারাপ লাগে যে কোনো কিছু ইচ্ছা মতো রান্না করে খাওয়াতে পারি না বা করতে পারি না, কারণ গ্যাস সবসময় থাকে না। যে পাবদা মাছটা অনেক কষ্টে রান্না করেছি, সময় লেগেছে প্রচুর। যাই হোক, রান্নাবান্না ভাজি আর পাবদা মাছ করলাম, এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করব। তো সবসময় তো বাসায় একা একা থাকি, তো ভালো লাগে না। কেউ আসলে ভালো লাগে যে কথাবার্তা কাজে সময়টা কেটে যায়। তো 2 দিন আম্মা ছিল, খুবই ভালো লাগছিল যে আসছে, একটু কথা বলতে পারছি, একটু সময় দিতে পারছি। কথাবার্তায় না সারাটা দিন খুব সুন্দরই গেল। আর যখন কেউ থাকে না তখন নিরিবিলি একা একা থাকতে হয়, সারা ঘরে শুধু আমি একা।
রান্নাঘরে যাচ্ছি সেও একা, ওয়াশরুমে যাচ্ছি তাও একা, রুমে আসছি তাও একা, বারান্দায় যাচ্ছি তাও একা, সব জায়গায় শুধু আমি আর আমি। তো যাই হোক, এটাকে বেড়ে নিচ্ছি আমি। এখন হচ্ছে খাওয়ার পালা। পাবদা মাছ কিন্তু চটপটিটাও ভালো হয়। তো আমার ছোটো বোন আসলেই বলে যে ওই ফুচকাটা খাবে। তো শোভনকে অফিস থেকে আসার পরে বললাম যে ফুচকাটা নিয়ে আসো, তো এনে দিয়েছে। ওদের চটপটি ফুচকা দুইটাই অনেক মজা, বোম্বাই মরিচ দেয়, তো আর ওটাও অসাধারণ মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।